কক্সবাজারের চকরিয়া উপজেলার এক শান্ত নির্জন কোণে কাকারা ইউনিয়ন। এখানে প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের হৃদয়ের বাঁকে বাঁকে গাঁথা রয়েছে ইতিহাস ও আধ্যাত্মিকতার নান্দনিক গল্প। সবুজ পাহাড়ের কোলে নদীর কলতানে বাঁচে এই জনপদের প্রাণ। শান্তিপূর্ণ এই প্রকৃতির মাঝে কাকারা ইউনিয়নের হৃদয়ে শুয়ে আছেন শাহ ওমর রহমতুল্লাহি আলাইহি। এখানে প্রতিদিন হাজির হন শত শত প্রার্থী হৃদয়, কেউ ধন্যবাদে, কেউ আশায়। চারপাশে রয়েছে চারটি পুকুর, যেখানে গজাল মাছ ঘিরে রয়েছে লোককথার ছায়া। পুকুর সংস্কারের কারণে হয়তো মাছ নেই চোখে, কিন্তু বিশ্বাস এখানে স্পষ্ট ও জীবন্ত। ফুলের ছড়া থেকে যে পথ এগিয়ে গেছে মাজারের দিকে, সেই পথ যেন সময়ের রেখা, যেখানে মিশে আছে বিশ্বাস, প্রার্থনা আর প্রতিদিনের জীবনচিত্র। একটি রাস্তা নয়, যেন এক অনর্গত যাত্রা। মাজার সংলগ্ন কবরস্থান যেন প্রজন্মের ইতিহাসের পাতায় লেখা এক নীরব কাব্য, যেখানে ঘুমিয়ে আছেন এই জনপদের পূর্বসূরিরা শান্তিতে, শ্রদ্ধায়। পাহাড়ের কোলে গড়ে উঠেছে একটি আশ্রয়কেন্দ্র, যেখানে আশ্রয় পায় জীবনের কঠিন বাস্তবতায় হারিয়ে যাওয়া কিছু মানুষ। এই কেন্দ্র যেন কেবল নিরাপদ ঠাঁই নয়, বরং মানবিকতা ও সহমর্মিতার একটি প্রতিচ্ছবি। দিন শেষে সোনালি রোদে ধীরে হাঁটছেন একজন বয়স্ক মানুষ, সঙ্গী তার প্রিয় গরু। এই দৃশ্য যেন গ্রামীণ জীবনের শান্তির প্রতিচ্ছবি, যেখানে কর্ম, ক্লান্তি আর প্রশান্তি একসাথে মিশে আছে। শাহ ওমর রহমতুল্লাহি আলাইহির মাজার শুধুমাত্র একটি স্থান নয়, এটি এক অনুভব। এখানে মিশে আছে শান্তি, আশ্রয়, ইতিহাস আর ভালোবাসার অন্তর্নিহিত ধারা। যারা ব্যস্ত জীবনে শান্তি খুঁজেন, তাদের জন্য কাকারা এক নিঃশব্দ জ্যোৎস্না, যেখানে আত্মা প্রশান্ত হয়।